আপনারা অনেকেই আছেন যারা হয়তো ছোটোখাটো জব করেন কিংবা দেশের বাইরে আছেন, কিন্তু toyota hiace পারচেজের ব্যাপারে ভাবতেছেন, তারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের দেখানো নাম্বারে। আপনারা যারা বিজনেসের জন্য কিংবা হাইওয়ে ট্রিপের জন্য কিংবা রেন্ট এ কারের জন্য মূলত toyota hiace খুঁজতেছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে তারপরেও কোনো সমস্যা নেই, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। আপ টু 70% পর্যন্ত ব্যাংক লোন এই গাড়িটিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে 2020 মডেলের একটি toyota hiace super GL গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল। আপনারা যারা বিজনেসের জন্য কিংবা হাইওয়ে ট্রিপের জন্য কিংবা রেন্ট এ কারের জন্য মূলত toyota hiace খুঁজতেছেন, খুবই গুড লুকসের আর খুবই ভালো কন্ডিশনের, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা যে গাড়িটি দেখাবো, গাড়িটি খুব এক্সেপশনাল একটি গাড়ি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি toyota hiace super GL পারচেজের ব্যাপারে ভেবে থাকেন কিংবা toyota hiace কিনবেন বলে ঠিক করেছেন, তাহলে শোরুমে সরাসরি এসে এই গাড়িটি একবার দেখে যাবেন। গাড়িটি এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য আপনারা সরাসরি ফোন করবেন। আর যদি চান শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, তাহলে তো যে কোনো টাইমে চলেই আসতে পারেন। আপনাদের কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে তারপরেও কোনো সমস্যা নেই, আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। আপ টু 70% পর্যন্ত ব্যাংক লোন এই গাড়িটিতে হবে। সো আপনারা কোনো চিন্তা করবেন না। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই জানাবেন। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2020 মডেলের toyota hiace super GL. গাড়িটির মাইলেজ মাত্র 72,000 কিলোমিটার। গাড়িটি হচ্ছে মূলত 2000 সিসির একটি গাড়ি, আর এটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন। অর্থাৎ আপনি যদি গাড়িটি কিনেন আপনাকে পরবর্তীতে সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করে নিতে হবে। আর গাড়িটি হচ্ছে পার্ল কালারের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালারের, আর ইন্টেরিয়র হচ্ছে ফুলি লেদার ইন্টেরিয়র। প্রথমে আমরা এখানে কমপ্লিট হেডলাইট সেট আপ দেখব। এখানে indicator light, headlights, projection headlights, high beam সমস্ত কিছুই রয়েছে। আর এখানে একটি ফগ লাইট রয়েছে। আর বটম পোর্শনে আমরা এখানে বডি কিট দেখতে পাচ্ছি। সামনে আমরা নিকেল অ্যাকসেন্টের গ্রিল দেখতে পাচ্ছি, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর এখানে মূলত রয়েছে toyota র লোগো। গাড়িটিতে আমরা 17 ইঞ্চি অ্যালয় রিম দেখতে পাচ্ছি, আর অ্যালয় রিম হচ্ছে মূলত ব্ল্যাক কালারের। আর গাড়ির সাথে খুবই সুন্দর একটা টায়ার এসেছে, টায়ারের ব্র্যান্ড হচ্ছে গুডিয়ার। এই হচ্ছে গাড়িটির পেছনের সেট আপ। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির পেছনের সেট আপ কতটা সুন্দর। এখানে toyota hiace-এর সেই ব্যাকলাইট সেট আপ রয়েছে, এখানে নিকেল অ্যাকসেন্টের ব্যবহার আছে, এখানে হাইএসের ট্যাগ আছে, ওখানে সুপার GL এর একটা ট্যাগ আছে। আর গাড়ির সাথে একটি ব্যাক ক্যামেরাও আছে। উপরে আমরা ব্যাকলাইট দেখতে পাচ্ছি। এই তো। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই।
ভিউয়ার্স, গাড়ির ইন্টেরিয়রে চলে আসলাম। গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট। তো অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট করব। ভিউয়ার্স, I think আপনারা গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন, ইঞ্জিন যে কতটা স্মুথ কন্ডিশনে,
ETC カードが挿入されていません。
গাড়ির ইঞ্জিন যে কতটা স্মুথ কন্ডিশনে আছে I guess আপনারা বুঝতে পেরেছেন। এখানে ফুল ফাংশন স্টিয়ারিং হুইল আছে। এখান থেকে আপনারা এই মাল্টিমিডিয়া প্যানেল এটা কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আরও কিছু বাটনস রয়েছে, এখান থেকে মূলত আপনারা এই ইনফোটেনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করতে পারবেন। এখানে পেছনের এসি এবং ফ্রন্ট এসির জন্য মূলত এসির কন্ট্রোলিং প্যানেল রয়েছে। এখানে গিয়ার লিভার, এখানে এসি ভেন্টস। যেহেতু গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, তো I think আপনাদের ভালো লাগবে এই গাড়িটা। গাড়িটার মাইলেজ মাত্র 72,000 কিলোমিটার। আর সিটগুলো হচ্ছে fully leather seat. Hiace super GL এর সাথে সাধারণত এই ধরনের সিটই থাকে, আর এগুলো মূলত জাপান থেকেই আসে। এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটে দেখাই। গাড়িটির স্লাইডিং ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল। সুপার GL এর সাথে সাধারণত ম্যানুয়াল স্লাইডিং ডোর থাকে, বাট যেগুলো ডার্ক প্রাইম সেগুলোর সাথে এই স্লাইডিং ডোরগুলো হচ্ছে অটো হয়। পেছনে আমরা ফুল প্যাডিং ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, আর সিলিং কালার হচ্ছে ব্ল্যাক। এখানে পেছনে যাত্রীদের জন্য মূলত এসির প্যানেল রয়েছে। তো আপনারা যারা খুবই ভালো কন্ডিশনের Hiace Super GL খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই রিকমেন্ডেড থাকলো। ভিউয়ার্স, গাড়িটা এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota Hiace Super GL। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল কালার। গাড়িটার মাইলেজ মাত্র 72,000 kilometre. Engine 2000 CC, fully octane driven একটা ইঞ্জিন। গাড়িটির আস্কিং প্রাইস 45,50,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটা পারচেস করতে পারবেন। আপ টু 70% পর্যন্ত ব্যাংক লোন পসিবল। অর্থাৎ যদি আপনারা 14,50,000 টাকা কিংবা 15 লক্ষ টাকা যদি ডাউন পেমেন্ট দেন তাহলে আপনারা এই গাড়িটি কিনতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা হয়তো ছোটোখাটো জব করেন কিংবা দেশের বাইরে আছেন, কিন্তু toyota hiace পারচেজের ব্যাপারে ভাবতেছেন, তারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের দেখানো নাম্বারে। আপনাদের জন্যেও ব্যাংক লোনের ব্যবস্থা আছে। ইন্ডিপেন্ডেন্ট কার্স ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে হেল্প করবে যেন আপনারা ব্যাংক লোন খুব ইজিলি পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।